Siliguri ISKCON রথের শোভাযাত্রায় বৃক্ষরোপণ থেকে শুরু করে নেশামুক্ত সমাজ গড়ার বার্তা। বৃক্ষরোপণ থেকে শুরু করে সেফ ড্রাইভ, সেভ লাইফ এবং নেশামুক্ত সমাজ গড়ার বার্তা নিয়ে পবিত্র রথযাত্রা বের করল শিলিগুড়ি ইসকন। শুক্রবার শিলিগুড়ি ইসকনের রথই ছিল রথযাত্রার মূল আকর্ষণ। এদিন বিপুল উৎসাহ, ভক্তি ও জাঁকজমকের মধ্য দিয়ে প্রভু জগন্নাথ দেবের 36তম রথযাত্রা উৎসব পালিত হয় শিলিগুড়ি ইসকনে। শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মাসির বাড়ি যাত্রা উপলক্ষে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মন্দির প্রাঙ্গণে হাজার হাজার ভক্তের ঢল নামে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব প্রদীপ প্রজ্বলন ও রথের পথে ঝাড়ু দিয়ে ইসকন রথের শুভ সূচনা করেন। সেই অনুষ্ঠানে ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং বিশিষ্ট সমাজসেবীরা যেমন রতন বিহানি, দীপক আগরওয়াল, ডাক্তার জি.বি. দাস, কমলেশ আগরওয়াল, অনিল আগরওয়াল, পবন আগরওয়াল প্রমুখ উপস্থিত ছিলেন। রথের দড়ি স্পর্শ করার জন্য ইসকন মন্দির চত্বর ও রথপথে উপচে পড়ে ভক্তের ভিড়। শিলিগুড়ি ইসকন মন্দির থেকে শুরু হয়ে শোভাযাত্রা সেবক রোড, ভেনাস মোড়, হাসপাতাল মোড়, হরেন মুখার্জি রোড, নজরুল সরণি সহ শহরের গুরুত্বপূর্ণ রাস্তা ঘুরে আবারও ইসকন মন্দিরে এসে শেষ হয়। এই উপলক্ষে পরিবেশ ও সমাজ কল্যাণমূলক বার্তা ছড়িয়ে দিতে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচিও গ্রহণ করে ইসকন। গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, সেফ ড্রাইভ, সেভ লাইফ ও নেশামুক্ত সমাজ গড়ে তুলুন, এই বিষয়গুলি নিয়ে সচেতনতার প্রচার চালানো হয় ইসকনের তরফে। 1967 সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের উদ্যোগে প্রথম রথযাত্রা শুরু হয়, যা বর্তমানে বিশ্বের 150টিরও বেশি দেশে পালিত হয়। এদিন ইসকনের সেই পবিত্র অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইসকন শিলিগুড়ির সভাপতি অখিলাত্মা প্রিয় দাস ব্রহ্মচারী। ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস বলেন, এই মহাযজ্ঞ সফল করতে পুলিশ প্রশাসন, সংবাদ মাধ্যম এবং সর্বোপরি আপামর জনসাধারণের সহযোগিতা ও সমর্থনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞ। এরপর 5ই জুলাই অনুষ্ঠিত হবে পবিত্র উল্টো রথযাত্রা। এবারে ইসকন রথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির তৈরি হয়েছে ইসকনের অডিটোরিয়াম হলঘরে।
জয় জগন্নাথ।
দেব সুভদ্রা মহারানী কি।
হরে কৃষ্ণ। অকিঞ্চন প্রভু, আপনি আপনার মিউজিকের গ্রুপ এবং গাড়ি সবার সামনে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
রসিটা, ছোট রসিটা বের করো।
আপনার গাড়ি সবার প্রথমে যাবে। হরে কৃষ্ণ। অকিঞ্চন প্রভু।
পরে আরো ঝাড়ু দেওয়া হবে, এখন ঝাড়ু দেওয়াটা বন্ধ। শুধু আমাদের প্রধান অতিথিদের অন্য একটা প্রোগ্রাম আছে, তার জন্য একটু শুরু করব। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ।
চলবে চলবে, একটু ব্রেক ছেড়ে দেন ড্রাইভার প্রভু। জয় জগন্নাথ, ব্রেক ছোড় দিচ্ছে। জয় জগন্নাথ। হয়ে গেছে, হয়ে গেছে, বাস বাস বাস।
বিশিষ্ট অতিথিদের গাড়ি।
পুরীর সাথে সাথে সারা বিশ্বে জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে। শিলিগুড়ি ইসকন মন্দিরও ইতিমধ্যে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে রথ চলা শুরু হচ্ছে। আপনাদের ধন্যবাদ, অগণিত ভক্ত আজকে এসেছেন। জয় জগন্নাথ।